পৃথিবীর সবচেয়ে রোমান্টিক এবং ঐতিহাসিক শহরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্যারিস। এটি ফ্রান্সের রাজধানী এবং বিস্ময়কর গন্তব্য, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার এক চমৎকার মিশ্রণ। প্যারিস শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, এটি একটি অনুপ্রেরণা। আজকের ভিডিওতে আমরা জানাবো প্যারিস শহরের সেরা দিকগুলো, আইফেল টাওয়ারের ইতিহাস এবং কেন সারা পৃথিবীর মানুষ এখানে ছুটে আসে। প্যারিস শুধুমাত্র আইফেল টাওয়ারের জন্য যে বিখ্যাত এমনটা নয়, এটি শিল্প এবং ফ্যাশনের জন্যও বিখ্যাত। আমরা সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে মেট্রোতে এখন যাচ্ছি আইফেল টাওয়ার দেখার জন্য। প্যারিসের প্রতীক হচ্ছে আইফেল টাওয়ার। এটি 1879 সালে নির্মিত হয় এবং এই টাওয়ার আজ বিশ্বের অন্যতম বিখ্যাত আইকনিক স্থাপত্য। মানুষ নানা কারণে আইফেল টাওয়ার দেখতে আসে। প্রথমত এটি প্যারিসের প্রতীক, দ্বিতীয়ত আর্কিটেক্ট ভিউ এবং এর উচ্চতা মানুষকে অভিভূত করে। আইফেল টাওয়ারের উপর থেকে আপনি প্যারিস শহরের 360 ডিগ্রি দৃশ্য দেখতে পারবেন, যেটা আপনাকে মুগ্ধ করবেই। আর হ্যাঁ, রাতে এটি আলোকিত হয় এবং এটি দেখার অভিজ্ঞতা তখন অসাধারণ। প্যারিসের আইফেল টাওয়ারের উপরে উঠতে আপনাকে টিকিট কাটতে হবে এবং টিকিট প্রাইস হচ্ছে অন এভারেজ 28 থেকে 30 ইউরো। চাইল্ড এবং স্টুডেন্টদের জন্য কিছু ডিসকাউন্ট পাবেন। এটি এমন একটি শহর যা প্রত্যেকের জন্য নতুন অভিজ্ঞতা দেয়। এখানকার রোমান্টিক পরিবেশ, খাবার এবং শিল্পকর্ম মানুষকে বারবার আকর্ষণ করে। আপনি যদি দিনের আলোতে আইফেল টাওয়ার দেখেন তাহলে দেখতে পাবেন এর সূক্ষ্ম স্থাপত্য সৌন্দর্য, আর রাতের আলোতে এটি হয়ে ওঠে আলোকিত। প্রতি ঘন্টায় আইফেল টাওয়ার আলোর ঝলকানি দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। এই আইফেল টাওয়ার এমন একটি জায়গা যেটি আপনি একবার দেখলে আপনার হৃদয়ে দাগ কেটে যাবে। তাই যদি কখনো সুযোগ পান এই শহর ঘুরে দেখুন। এটি শুধু ভ্রমণ নয়, এটি একটি অসাধারণ অভিজ্ঞতাও বটে। ছবি তোলার জন্য এখন আমরা একটু দূরে যাচ্ছি। আমরা প্রত্যেকটা স্পটে ছবি তুলেছি, আইফেল টাওয়ারের কাছে, নদীর পাশে, এবং এখন আমরা আরেকটু দূরে যাচ্ছি, কারণ আইফেল টাওয়ার থেকে আপনি যত দূরে যাবেন আপনার তত ভালো ভিউ দেখতে পাবেন এবং তত ভালো ভিউ নিয়ে আপনি আইফেল টাওয়ারের সাথে ছবি তুলতে পারবেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা যেখান থেকে আইফেল টাওয়ারের সব থেকে ভালো ভিউ দেখা যায় আমার মতে। এবং এই জায়গাটিতেই কিন্তু জন উইক মুভি শুটিং হয়েছিল। যারা জন উইকের ফ্যান তারা জায়গাটি ভালো মতনই চিনবেন। এবং এই পড়ন্ত বিকালে আইফেল টাওয়ারের পাশে আপনারা অনেক ক্যাফে পাবেন, যেখানে বসে আপনারা খাবার এবং আইফেল টাওয়ারের ভিউ এনজয় করতে পারবেন। বাট আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে আপনারা যারা ক্যাফেতে বসতে চান তারা যদি আইফেল টাওয়ার থেকে একটু দূরে ক্যাফেতে বসেন সেক্ষেত্রে আপনারা খুব সুন্দর ভিউ দেখতে পাবেন এবং প্রাইস আইফেল টাওয়ারের কাছের ক্যাফের থেকে অনেক রিজনেবল।
সো আমরা এখন আবার চলে যাচ্ছি রাতের আইফেল টাওয়ার দেখার জন্য। আমরা আগেই বলেছি রাতের আইফেল টাওয়ার এক অন্যরকম অনুভূতি দিবে আপনাকে। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি হচ্ছে দোতলা একটি ট্রেনে, যেখানে ওঠার অনুভূতি আমাদের এই প্রথম। খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আপনাদের সুবিধার জন্য বলে রাখা ভালো, আইফেল টাওয়ার রাতে প্রতি 1 ঘন্টা পর পর 5 মিনিটের জন্য আলোকিত হয় এবং এটি দেখার জন্য কি পরিমাণ মানুষ এখানে ওয়েট করে আপনারা অচিরে দেখতে পাবেন। প্রতি বছর 10 মিলিয়নেরও বেশি মানুষ ফ্রান্সে ঘুরতে আসে এবং কেন এত মানুষ ঘুরতে আসে এখানে তার one of the main reason হচ্ছে আইফেল টাওয়ার। এছাড়াও আছে ফ্রান্সের শিল্প এবং সংস্কৃতি এবং এখানকার রোমান্টিক পরিবেশ। প্যারিসের মেট্রোগুলো আসলে এখন একটু ফ্রি দেখতে পাচ্ছেন, বাট ইউজুয়ালি কিন্তু এরকম ফ্রি থাকে না, কারণ আমরা এখন একটু লেটে বের হয়েছি, এজন্য আমরা ফ্রি পেয়েছি। বাট ইউজুয়ালি কিন্তু মেট্রোগুলো আরও অনেক বেশি বিজি থাকে। একটা বিষয় আপনারা সবাই জানেন, প্যারিস হচ্ছে ভালোবাসার শহর। আর প্যারিস কেন ভালোবাসার শহর, এইটা প্যারিসে না আসা পর্যন্ত আসলে আপনারা বুঝতে পারবেন না। সো আমরা এখন চলে এসেছি রাতের আইফেল টাওয়ার দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন রাতের আইফেল টাওয়ার দেখতে কত সুন্দর এবং এখানে অনেক রাশ দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে রাশ আরো বাড়বে। এখানে সাধারণত মানুষ 1 ঘন্টা ওয়েট করে আইফেল টাওয়ারের 5 মিনিট শো দেখার জন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই আইফেল টাওয়ারের লাইট শো, যেটা দেখার জন্য অধীর আগ্রহে 1 ঘন্টা করে অপেক্ষা করতে হবে আপনাকে। 5 মিনিটের জন্য এটা হবে এবং 5 মিনিট পর আবার থেমে যাবে, আবার নেক্সট ঘন্টা এটা বাজবে। এখানে মানুষ এনজয় করছে, এই নদী এনজয় করছে ক্রুজের মাধ্যমে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আপনারা কি ভিডিও দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।